শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধির ধূপ জেলে আসন পেতেছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। গতকাল ছিল কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোয় আমার শ্বশুরবাড়ির পুজো। আমি ঘরের ঠাকুরকে একটু ফল মিষ্টি দিয়ে শ্বশুরবাড়ি চলে গেছি। এই পুজোর শেষ হওয়ার আগ মুহূর্ত আমি আলপনা দিচ্ছিলাম, যেটুকু পেরেছি সিঁড়িতে দিয়েছি, আর বাকিটা ঘরের দরজায় দরজায় দেওয়া হয়েছে। আশা করি সবার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়েছে, সবাই মজা করেছো, সবাই আনন্দ করেছো। এই লক্ষ্মী পুজোর দিনটা সত্যি মেয়েদের মানে আমাদের গৃহিণীদের খুব আনন্দের একটা দিন। এই দিনকে লক্ষ্মীর মতো শীত সাজুগুজু করে ঠাকুরের পুজো করা হয়, অঞ্জলি দেওয়া হয়, আরও অনেক কিছু নাড়ু মুরকি ফল ভোগ এসব রান্না করে দেওয়া হয় ঠাকুরের সামনে। মা লক্ষ্মীকে যারা প্রতি বৃহস্পতিবার পুজো করে, লক্ষ্মী নাকি তাদের সহায় থাকে, সেটা সব মহিলাদেরই করা উচিত। আমার এই চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, ভালো তাহলে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা সবাই ইউটিউবে একে অপরের বন্ধু, আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের সাথে হাত দলবদ্ধ হয়ে থাকতে পারি। আর ছোট ছোট যারা আমরা আমরা ইউটিউবে আছি, বড়রা আমাদেরকে সাপোর্ট করো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এইটুকুই দিয়েছি আলপনা, তোমাদের দেখালাম সিঁড়িতে ছোট ছোট করে মায়ের পা দিয়েছি। মা সবার ঘরে বাস।